রাজশাহীর সুলতানগঞ্জ নৌবন্দর চালু করতে অবকাঠামো, রাস্তাঘাট সহ নানা বিষয় রয়েছে, যেগুলোর দ্রুত সমাধান জরুরি বলে মন্তব্য করেছেন নৌপরিবহন বিষয়ক উপদেষ্টা ব্রিগেডিয়ার জেনারেল অবসরপ্রাপ্ত ডক্টর এম সাখাওয়াত হোসেন। তিনি বলেন, এ বিষয়ে বিআইডব্লিউটিএ, এনবিআর সহ সংশ্লিষ্ট সব পক্ষকে নিয়ে সরকারের উচ্চ পর্যায়ে সিদ্ধান্ত নেওয়া প্রয়োজন। শুক্রবার ১ আগস্ট রাজশাহীর গোদাগাড়ী উপজেলার সুলতানগঞ্জ নদীবন্দর এলাকা পরিদর্শনে এসে স্থানীয়দের সঙ্গে মতবিনিময়কালে এসব কথা বলেন উপদেষ্টা। পরিদর্শন শেষে সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে ব্রিগেডিয়ার জেনারেল অবসরপ্রাপ্ত ডক্টর এম সাখাওয়াত হোসেন বলেন, পদ্মায় আমরা নাব্যতা রাখতে পারব, যদি এখানে বন্দর হয় তাহলে সেটি বজায় রাখতে হবে। ভারতীয় ব্যবসায়ীদেরও এখানে আগ্রহ আছে, আশা করি তারাও তাদের সরকারকে পদ্মার নাব্যতা রক্ষায় ভূমিকা রাখার জন্য বলবে। তিনি আরও বলেন, নদীবন্দর চালুর ক্ষেত্রে সরকারের বিভিন্ন সংস্থা একযোগে কাজ করবে। অবকাঠামোগত উন্নয়ন ও রাস্তাঘাটের কাজ দ্রুত শেষ হলে বন্দরের কার্যক্রম শিগগিরই শুরু হবে।
তবে যেহেতু এটা একটা রাষ্ট্রীয় ব্যাপার, রাষ্ট্রীয় ব্যাপার তো রাস্তাঘাটে ডিসিশন হয় না, সেটা ছোট ছোট ডিসিশন হতে পারে। আচ্ছা ঠিক আছে, এখানে রাস্তা তৈরি হবে, এখানে বুথ তৈরি হবে, কিন্তু যেহেতু এখানে অনেকগুলো পার্টি জড়িত, কাস্টমস জড়িত, নৌবন্দর জড়িত, স্থলবন্দর জড়িত, সো এটা একটা ডিসিশন হবে। তবে ইনশাল্লাহ আশা করি ডিসিশনটা আপনাদের পক্ষে যাতে হয়, এটা আমি।
নাব্যতা রক্ষার ক্ষেত্রে ভারতীয় সহযোগিতার প্রয়োজনীয়তা তুলে ধরে উপদেষ্টা বলেন, নাব্যতার বিষয়টি আমাদের পক্ষে যতটুকু সম্ভব আমরা করব, তবে নদীর অন্য প্রান্ত যদি ভারতের হয় তাহলে আমাদের একার পক্ষে ড্রেজিং করা সম্ভব না, সেক্ষেত্রে তাদের সহযোগিতা চাইতে হবে। অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন বিআইডব্লিউটিএর chairman commodore Arif Ahmed Mostafa, Rajshahi chamber of commerce and ইন্ডাস্ট্রির সভাপতি মাসুদুর রহমান রিঙ্কু এবং Chapainawabganj chamber of commerce and ইন্ডাস্ট্রির সভাপতি আব্দুল ওয়াহেদ। পরিদর্শনের শুরুতে উপদেষ্টা সুলতানগঞ্জ নদীবন্দর ও কোর্ট অব কল সরজমিন ঘুরে দেখেন। মারুফ হাসান বিশাল, Uttara Protidin।